নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কালী পুজো দেখতে দেখতেই চলে আসলো, আর বাড়িতে কালী পুজো মানেই বুঝতেই পারো পরিষ্কার পরিচ্ছন্ন, কাচা ধোয়া মাজা ঘষা কোনো কিছু যেন আর শেষ হয় না। আর একা একা সব কিছু করতে বেশ অনেকটা সময়ও লাগে, আর মানে একদিনে তো করে উঠতেও পারি না। তবুও কিছু করার নেই, আজকে অনেকটা কাজকর্ম করতে হবে, কারণ পুজো দেখতে দেখতে চলেই এসছে, আর মাঝখানে দুটো দিন রয়েছে, এই দুটো দিনের মধ্যে আমাকে সব করতেই হবে। তো যাই হোক, <laughs> মানে মনে মনে একটা প্রতিজ্ঞা যেন করতেই হবে। তো যাই হোক, আর যেরকম কথা সেরকমই কাজকর্ম শুরু করে দিয়েছি সকাল থেকেই। তো দেখো হচ্ছে পাখাগুলো পরিষ্কার হয়ে গেছে, আর তারপরে যে জানলা, দরজা, গ্রিল এই সমস্তগুলো আজকে ভেবেছি একটু মুছে নেব। তো এক একদিন এক একটা না করলে হবে না বন্ধুরা, তো এইভাবেই করতে হবে। আর একদম সকাল থেকেই কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আর দেখো কি পরিমাণের ময়লা পড়েছে, দেখতে পাচ্ছ? যেহেতু রাস্তার পাশের ঘর, আর এই শীতকালটাতে দেখবে শুষ্ক আবহাওয়া, বাতাসেও দেখবে প্রচুর পরিমাণে ধুলো। তো এই কারণে শীতকালটাতে কিন্তু একটু ধুলো মানে বেশি ওড়ে। তো এই কারণে যেহেতু বৃষ্টি হয় না, তো এই কারণে প্রচুর পরিমাণে ধুলো। কয়েকদিন পর পরই মুছি, তাও এত ধুলো হয়। আর রাস্তার পাশের ঘর তো। আর তারপরে এই যে গ্রিলগুলো মুছে নিচ্ছি, ওই পাশের দরজাগুলো যদিও এখনও মুছতে রয়েছে, ওগুলোও মুছে নেব। একে একে সব কিছুই করব, আর তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। আর এই যে ডিজাইনার গ্রিল, এইগুলো দেখতে ভালো লাগে ডিজাইনার গ্রিলগুলো, কিন্তু মোছার সময় কষ্টটা হয়। মোছার সময় এই খাঁজগুলো মুছতে ভীষণই মানে ঝামেলার কাজ বলা যেতে পারে। আর যদি নর্মাল মানে একদম সোজা সাপটা গ্রিল থাকে তাহলে কিন্তু দেখবে মুছতে অতটা কষ্ট হয় না। আর এই ডিজাইনগুলোর খাঁজে খাঁজে মানে যেহেতু ফুল পাতা, পাতার ভেতরে ফুলের ভিতরে সব ময়লা থাকে, ধুলো থাকে, ওইগুলো মুছতে ভীষণ কষ্ট হয়, ঝামেলার কাজ। তবু কিছু করার নেই, করতে তো হবেই। যাই হোক, আর এই যে একে একে সব করে নিচ্ছি, এই মানে গ্রিলগুলো মুছছি এখন। আর এখন যতটা পারবো করব, করে তারপরে আবার ফ্রেশ হয়ে তারপরে সকালে টিফিন টিফিন করব, করে আবার রান্না বান্না এই সমস্ত আছে সেগুলো করব, করে আবার যতটা পারবো সে ততটা করব। মানে একটু একটু করে কমপ্লিট করতে হচ্ছে। কালকে প্রচুর কাচা ধোয়া করেছি, তো কালকে ওই কারণে আর এইগুলো করার সময় পাইনি বন্ধুরা। তো দেখো গ্রিলটা পুরো মুছে নিয়েছি, আর এই যে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, পুরো ধুলো পড়ে সাদা হয়ে গেছিলো।
গ্রিলটা। যাই হোক, এবার এই পাশের দরজাগুলো মুছতে চলে আসলাম। আর কালকে হ্যাঁ যেটা বলছিলাম, কালকে প্রচুর কাছাকাছি করেছি, অনেক অনেক কাছাকাছি করেছি। তো ওই কারণে মানে একটু আর এই সমস্ত কাজগুলো করার সময় পাইনি। তো যাই হোক, আজকে এই কারণে মোছামুছির কাজগুলো করছি। আবার ভেবেছি রান্নাবান্না করে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেব। যদিও বেশ কিছুদিন আগেই পরিষ্কার করেছি, মানে অতটা নোংরা হয়নি, তবুও পুজো একটু তো করতেই হবে। তবুও যেটুখানি হয়েছে ওইটুখানি ভেবেছি রান্নাবান্না করে একটু পরিষ্কার করে নেব, রান্নাঘরটা তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর সোমবার থেকে পুরো টানা নিরামিষ চলবে, তো ওই কারণে রান্নাঘরটা আজকে ভেবেছি পরিষ্কার করে নেবো। দেখা যাক কতটা কি করতে পারি। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম সকালের টিফিন করতে। আর আজকে সকালবেলা বানাচ্ছি হচ্ছে আলু দিয়ে পেঁয়াজকলি দিয়ে একটা ভাজা, আর হচ্ছে রুটি করব। তো ওই ভাজাটা হয়ে গেলে নামিয়ে রেখে তারপরে রুটিটা করে নেব। আর সকালবেলা একটু ভাজাভুজি দিয়ে রুটি খেতেই বেশি ভালো লাগে। আর আজকে আর তরকারি করলাম না, আর পেঁয়াজকলিটা ছিল, তো কয়েকদিন পর পর তো নিরামিষ খাবো, তো এই কারণে ভাবলাম পেঁয়াজকলিটা খেয়েই ফেলি। তো এই কারণে আলু পেঁয়াজকলি ভাজা করেছি। আর এই যে রুটিটা করছি, রুটিটা হয়ে গেলে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, রুটিটা ভেজে খাওয়া দাওয়া করে তারপরে আবার ফিরে আসছি, তোমরা দেখতে থেকো। তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে ভাবলাম কাছাকাছি করে ছাদে একটু মেলে দিয়ে আসি, না হলে আবার শোকাবে না, কারণ ছোটোবেলা। তো এই কারণে কাছাকাছি করতে চলে আসলাম। আর স্কুলের ড্রেসগুলো সব কেচে দিচ্ছি। তো বন্ধুরা কাছাকাছি করে তারপরে যাব ছাদে মেলতে, আর মেলে এসে তারপরে রান্নাবান্না করব, মানে দুপুরে রান্নাবান্না করতে রয়েছে সেটা করব। সকাল সকাল কেচে না মেলে দিলে না আবার ছোটোবেলা তো তো শোকাতেও চাইবে না। আর এই চাদরটা না প্রচণ্ড ভারী, তো যাই হোক এই চাদরটা কাচতে প্রচুর কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, চলো আমি জামা কাপড়গুলো কেচে তারপরে ছাদে মেলে দিয়ে আসি। তোমরা দেখতে থেকো, সাথে থেকো, আরও অনেক কাজকর্ম রয়েছে সেগুলো একে একে করব। শীতের বেলায় সকাল সকাল উঠে যদি কাজকর্ম করা যায় তবেই কাজকর্মটা আগায়। আর যদি তুমি বেলাতে ঘুম থেকে ওঠো, এই শীত করছে শীত করছে আলসেমি করে যদি একটু বেলাতে উঠি না, তাহলেই ব্যাস দেরি হয়ে যায় সমস্ত কাজকর্ম করতে। এখন বাজে কিন্তু বেশি বাজেনি, ওই সকাল এগারোটা মতন বাজে। টাইমের মধ্যেই কিন্তু সব কাজ হয়ে যায় যদি সকাল সকাল ওঠা যায়। আর এই ঘুম থেকে উঠতেই দেরি করলে ব্যাস কাজ করতেও দেরি, আর তখন আর সময়ের সাথে পারা যায় না কাজ করে। তো এই কারণে আজকে আমি সকাল সকালই উঠেছি, উঠেই একদম ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আর একে একে সব কাজ করব, আর তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখানে এই যে মাছ, আজকে হচ্ছে পোনা মাছ এনেছে হাজব্যান্ড, তো পোনা মাছ রান্না হবে। আর হবে ওই বাঁধাকপি, মাছের মাথা আছে সাথে, তো মাছের মাথাটা দিয়ে ভেবেছি যে বাঁধাকপিটা করে ফেলবো, তাহলে মাছের মাথাটা খাওয়া হয়ে যাবে। তো এই কারণে এই যে মাছ ভাজা, মাছটা ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজাটা বসিয়ে দিলাম।
আর আজকের মাছের ঝোলটা করব আলু আর শিম দিয়ে। এই যে দেখো আলু শিম ভেজে তারপরে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর মাছের বাঁধাকপিটা পাশের কড়াইতেই হচ্ছে, দুটো কড়াইতেই রান্না বসিয়ে দিয়েছি। সব কিছু আগে কেটে কুটে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু জিয়া খেতে চায় না। সোনা আবার অল্প পরিমাণে একটুখানি নিয়ে খাবে, একটু টেস্ট করবে। তো সোনা একটু অর্ধেক খায়, কিন্তু জিয়া খায় না। তো দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো মাছের ঝোল হলেই হয়ে যায়, বেশি পথ করতে হয় না। আর এখানে এই যে বাসন কোসন রয়েছে, বাসন কোসনগুলো মেজে নেব, নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করলাম। এই যে একটু একটু করে পরিষ্কার করছি, একটু গরম জল করে নিয়েছি, কারণ প্রচণ্ড মানে তেল কাজটা হয় তো রান্নাঘর বুঝতেই পারো। তো একটু গরম জল দিলে না খুব সুন্দর তাড়াতাড়ি করে মোছা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো ওই কারণে একটু গরম জল করে নিয়েছি। আর সাবান জল মানে সার্ফ নিয়েছি, নিয়ে এই যে কসবাইট দিয়ে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সব কিছু নিচে নামিয়ে রেখেছি, মানে ইন্ডাকশান আরও যা কিছু থাকে এখানটাতে সব নিচে নামিয়ে রেখেছি, নিয়ে তারপরে পরিষ্কার করছি। আর ওদিকে ওপরটা হয়ে গেছে, ও মানে এই সোজাসুজি যে ওপর পোর্শান, ওপর পোর্শানটা হয়ে গেছে আমার পরিষ্কার করা। বেশ কয়েকদিন আগেই আমি রান্নাঘর পরিষ্কার করেছি, তো এই কারণে খুব একটা মানে নোংরা হয়নি। তো দেখো এই পাশটা কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই বক্সগুলো, জানলা, সব কিছু, জানলার গ্রিল সব একবারেই সব পরিষ্কার করে নিয়েছি। টাইলস, এই যে দেখো জানলার গ্রিলটাও প্রচুর মানে ধুলো পড়েছিল জানলার গ্রিলটাতে, এই যে দেখো পরিষ্কার করে নিয়েছি। তো সুন্দর করে জানলা ঠালনাগুলো সব মোছা হয়ে গেছে। এই পাশটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই পাশটা করব, ওই পাশটা করতে রয়েছে। তো বন্ধুরা ভাবলাম ওই পাশটা পরিষ্কার করব, আগে এই পাশের টাইলসটাও একবারে পরিষ্কার করে যাই, মানে দেওয়াল, দেওয়ালের টাইলসগুলো ভাবলাম একবারে পরিষ্কার করে তারপরে ওই পাশটাতে যাই, তাহলে এই পাশ পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এই কারণে দেওয়ালের টাইলসগুলো একবারে মুছে নিচ্ছি। আর একটু প্রথমে সাবান জল দিয়ে মুছে নিচ্ছি, তারপরে হচ্ছে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। টাইলস মুছতে কিন্তু খুব একটা খাটনি লাগে না, খুব ছটপট হয়ে যায়। এই কারণে আমার টাইলস খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো দেখো মোছা হয়ে গেছে। আর তারপরে এই পাশটাতে চলে আসলাম। আর এই পাশটাতে এই যে এখন এখন কে ভিডিও করে দিচ্ছে বলো তো, জিয়া ভিডিও করে দিচ্ছে আজকে। তো এখন এই পাশে এই যে পরিষ্কার করছি। আর এইখানে তো বাসন থাকে, বাসনগুলো ধুয়ে ধুয়ে এই র্যাকের মধ্যে রেখে দিই। সাথে চিমনিটা ওই পাশটা যখন পরিষ্কার করছিলাম তখন এই পাশ ওই পাশের চিমনিটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাশ পরিষ্কার করছি, তো এখন আবার চিমনির এই পাশটা পরিষ্কার করছি।
তো সাথে সাথে চিমনিটাও পরিষ্কার হয়ে যাবে, আর না হলে আবার রেখে দিলে আবার আর একটা দিন আমার চিমনির জন্য সময় দিতে হবে। তো এই কারণে ভাবলাম একবারেই চিমনি টিমনি সব একবারেই রান্নাঘরটা পরিষ্কার করে নেব আজকে। আর রান্নাবান্না হয়ে গেছে, একবারে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ঘর বারান্দা তো আজকে সকালবেলা ঝাড়ও দিইনি, মুছিনি, তো ঝাড় দিয়ে মুছে তারপরে স্নান করে নেব, কারণ আর তো সব কাজ মোটামুটি হয়ে গেছে। তো এই রান্নাঘরটা পরিষ্কার করব আর তারপরে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে মুছে নেব। তো দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর পুজোটা দিতে রয়েছে, তো স্নান করে আবার পুজো দিতে হবে। তো রান্নাঘরটা এই যে সব দেওয়াল ঠেওয়াল সব একবারে কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা দেখো এবার চলে আসলাম ঘর বারান্দাটা ঝাড় দিতে, কারণ আজকে তো বললামই সকালবেলা মোছামুছি করছিলাম দেখে আর ঘর বারান্দাটা ঝাড় দিইনি। এখন এই ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে মুছে তারপরে হচ্ছে স্নান করবো। আর কাছাকাছি তো আগেই হয়ে গেছে, ঠিক আছে। তো এইটুখানি কাজই আছে, আর সারাদিনের সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটা একটা করতে করতে দেখবে হ্যাঁ কাজ করলেই করা হয়ে যায়। আর আমি যদি ভাবি যে না আমি আজকে করব না কালকে করব, এইভাবে যদি রেখে দাও, কিংবা আমি এই কাজটা এখন করতে ইচ্ছে করছে না, ঠিক আছে পরে করব, তো এই রকম করলে কিন্তু আলসেমিটা আরও বাড়ে। তো আর কাজ যদি তুমি একবার করা শুরু করো তখন দেখবে করতে করতেও ভালো লাগে, এনার্জিটাও পাওয়া যায়, আর ঝটপট করে অনেক কাজকর্মও হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক কাজকর্ম করা যায়, আর দেখবে নিজের জন্যও দিনের শেষে অনেকটা সময়ও পাওয়া যায়। আর ঘুম থেকে উঠতে যদি দেরি করা হয় তাহলে দেখবে সময় কোথা দিয়ে যেন চলে যায়, কিন্তু অথচ কাজকর্ম কিচ্ছু হয় না। তো যাই হোক বন্ধুরা দেখো আমার ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে, শুধু এখন এই গলিটা ঝাড় দিলেই হয়ে যায়। আর ঘর ওই পাশের ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে।
যে বন্ধুরা এখন ঘরগুলো মুছে নিচ্ছি। তো ওই পাশের ঘর দুটো মোছা হয়ে গেছে, আর এখন এই ঘরটা মুছে এই মানে বড় জায়গাটা মুছছি, মুছে গলিটা মুছে তারপরে সোজা বাথরুমে ঢুকে যাব, স্নান সেরে তারপরে আবার ফিরে আসছি। আর সোনা জিয়া তো ওদের মতন রয়েছে, ওদের স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর আমি গলিটা মুছে তারপরে স্নান সেরে তারপরে আবার ফিরে আসছি। তো তোমরা ততক্ষণে দেখতে থেকো, সাথে থেকো।
খাওয়া দাওয়া করে এই বসলাম। সোনাজিয়া এখনও ঘুমায়নি, তো ওদেরকে একটুখানি ঘুম পাড়াবো, আমি নিজেও একটু ঘুমাবো, কারণ আজকে সারাদিনও অনেক কাজকর্ম করেছি। তো আর বিকালবেলা যাব ছাদে জামা কাপড়গুলো আনতে, ওটা আর এখন যায়নি আনতে, থাক রয়েছে, বিকালবেলা যাব, গিয়ে হচ্ছে জামা কাপড়গুলোও নিয়ে আসবো, গাছগুলোতেও জল দিয়ে আসবো। সোনাজিয়াও এখনও ঘুমায়নি, ওরা টিভি দেখছিলো, আমি খেলাম, খেয়ে দিয়ে বাসন কোসন মেজে রেখে আসলাম, যদিও এখন সেমন বাসন কোসন বের হয়নি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।